বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। অনেকদিন পরে আগরতলার বুকে কংগ্রেস একটা জনসভা করলো। বিশাল মাপের হয়েছে এ কথা বলার কোনো সুযোগ নেই, কিন্তু একেবারে নগণ্য হয়েছে এটা বলারও কোনো সুযোগ নেই। বড় কথা হলো যে ৮টি জেলাতে বিভিন্ন কার্যক্রম করার পরে কংগ্রেস রাজ্যের বিধানসভাতে ৪ নম্বর দল কংগ্রেস আগরতলাতে সমাবেশ করেছে, যদিও আস্তবল মাঠে করেনি, না করে ওরিয়েন্টেই করেছে, ওরিয়েন্ট চৌমুহনীতে করেছে, বুদ্ধিমানের কাজ করেছে, কিন্তু তবুও করেছে। এই করাটা কংগ্রেসের অনেক দিন ধরে কংগ্রেসের কর্মীরা চেয়ে আসছিল যে দল একটু নাড়াচাড়া করুক, দল একটু ময়দানে নামুক, মাঠে ময়দানে নেমে মানুষের পাশে গিয়ে মানুষের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আন্দোলন করুক, একটু সাড়া জাগাক রাজ্য রাজনীতিতে। কংগ্রেস যে শেষ হয়ে যায়নি, কংগ্রেস যে আবার ঘুরে দাঁড়াতে পারে সেইটা জানান দিক, এইটা কংগ্রেসের সাধারণ কর্মীরা চেয়ে আসছিল। সাধারণ মানুষও কংগ্রেসের দিকে এই কারণেই তাকিয়েছিল যে রাজ্যটা কি একদিকে বিজেপি আর একদিকে সিপিএম, মাঝখানে তিপ্রামথা, এইরকম মেরুকরণের করণটাই পার্মানেন্ট হয়ে যাবে না, একদিকে বিজেপি আর একদিকে কংগ্রেস, এরকমটাও হতে পারে। রাজ্যবাসী এটা জানতে চাইছিল। সেই অবস্থাতে কংগ্রেসের নেতাদের ওপরে একটা প্রেশারও তৈরি হয়েছিল। তবে এটা ঠিক যে গত লোকসভা নির্বাচনে দিল্লিতে হিসেবটা একটু গণ্ডগোল হয়ে যাওয়ার কারণে, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠ বিজেপি পরনির্ভর দলে পরিণত হওয়ার কারণে রাজ্যে রাজ্যেই কংগ্রেসের নেতাকর্মীদের মনের মধ্যে খানিকটা হলে উৎসাহ আসে। তারা বুঝতে পারেন যে বিজেপি যদি সংখ্যাগরিষ্ঠতা আপনার হারানো সম্ভব হয়, বিজেপিকে যদি এতটা নিচে 63টা আসন কমিয়ে দেওয়া যে সম্ভব হয় একটা লোকসভা নির্বাচনে, তাহলে বাদবাকি জিনিসগুলো সম্ভব, অর্থাৎ বিজেপিকে হারানো সম্ভব। দিল্লিতে যদি বিজেপিকে, সর্বশক্তিমান বিশাল জনপ্রিয় বিজেপিকে যদি খাটো করে দেওয়া সম্ভব হয়, তাহলে রাজ্যে রাজ্যেও সম্ভব, এবং সেই রাজ্য রাজ্যের সম্ভবের মধ্যে ত্রিপুরা রাজ্যও পড়ে। সুতরাং ত্রিপুরাতেও বিজেপির বিরুদ্ধে কংগ্রেস মাঠে ময়দানে নামতে পারে। এবং এই আপনারা দেখবেন লোকসভা নির্বাচন পরবর্তী সময়ে কংগ্রেস ধীরে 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 ময়দানে নামতে শুরু করে এবং ক্রমে ক্রমে রাজ্যের এই প্রান্ত থেকে ওই প্রান্ত ৮টি জেলাতেই কংগ্রেস ছোট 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 অনুষ্ঠান করে। হ্যাঁ, কখনো কখনো হয়তো ৫-৭ জন দলবদল করে কংগ্রেসে জয়েন করেছে, কখনো হয়তো সংখ্যাটা ১০-১৫ জন, ২০ জন, কখনো তারও একটু বেশি হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন সংখ্যা হয়েছে। তবে এটা ঠিক যে কংগ্রেস ময়দানে থাকার কারণে কংগ্রেসের পুরনো লোকরা যারা কংগ্রেসে অভিমান করে বা বিজেপির বক্তব্যে উৎসাহিত হয়ে বিভিন্ন সময়ে দলত্যাগ করে বিজেপিতে চলে গেছিল, তাদের মধ্যে আবার মানে ঘরে ফেরার প্রবণতা তৈরি হয়। এবং এটা হ্যাঁ, এটা মানে স্বীকার করতে হবে যে হাজার হাজার মানুষ বিজেপি ছেড়ে কংগ্রেসে চলে এসেছে, এই কথা বলা যাবে না।
কিন্তু এই যে একজন দুইজন করে যে ফিরে আসা শুরু হয়েছে, এইটাই কিন্তু একটা সময়ে হয়তো বিরাট আকার ধারণ করতে পারে। কারণ যে কোনো কিছুর শুরুতে কিন্তু তার ইঙ্গিত, বড় কিছুর ইঙ্গিত দেখা যায়। তো এই ক্ষেত্রে রাজ্যের রাজনীতির মধ্যে সবাই জানে, এটা ওপেন সিক্রেট যে শাসক দলের কাজকর্মে সাধারণ মানুষ যেমন খুশি না, শাসক দলের মানে তৃণমূল স্তরের গ্রাউন্ড লেভেলের কর্মীরাও কিন্তু খুশি না। যারা যেতে হয় দলের সমাবেশে, দল ডাকলে মিটিংয়ে মিছিলে যেতে হয়, না গেলে নানান ধরনের সমস্যা হতে পারে, তার কারণে যায়, কিন্তু মনটা সঙ্গে যায় না। আপনারা যদি কথা বলেন রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, তাহলে সাধারণ মানুষের মধ্যে আপনারা একটা কথা খুব শুনবেন, সেটা হলো আমাদের শরীরটা যায়, মনটা যায় না, মনটা সেখানে যায় না, কারণ মনের মধ্যে মনের খোরাক পায় না তারা। আর এই কারণেই আস্তাবল ময়দানের সমাবেশে তাদের বিয়ে বাড়ির প্যান্ডেলের মতন এরকম তাঁবু টাঙিয়ে প্যান্ডেল বানাতে হয়েছে। কংগ্রেসও বিয়ে বাড়ির মতন প্যান্ডেল বানিয়েছে, এটাও ঠিক যে আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতেও প্যান্ডেল বানাতে হয়েছে, কিন্তু কংগ্রেসের বানানোটা স্বাভাবিক। কারণ হলো কংগ্রেস তো 4 নম্বর দল, 1 নম্বর দল না তো, 2 নম্বর দলও না, 3 নম্বর দলও না। ফলে কংগ্রেসের নেতারা যদি এটা ধরে রাখেন যে বিশাল সংখ্যক মানুষ আসবে না, মানুষ অল্প আসবে, কিন্তু যারা আসবে সাহস করে আসবে, মনোবল যাদের একটু জেগেছে একটু বেড়েছে তারা আসবে, এবং তারা উদ্দীপনা নিয়ে উৎসাহ নিয়ে আগামী দিনে কিছু করার একটা স্বপ্ন নিয়ে আসবে। কিন্তু এই সংখ্যাটা একটা মোটামুটি একটা হিসাবের মধ্যে থাকবে, তাহলে তার জন্য একটা এরকম ব্যবস্থা করাই যেতে পারে। একটা হ্যাঁ বিয়ে বাড়ির অন্নপ্রাশনের বাড়ির বর্ত হলো যেরকম প্যান্ডেল বানিয়ে মানুষকে নিমন্ত্রণ টিমন্ত্রণ করে খাওয়ানো হয়, এরকম একটা প্যান্ডেল বানানো যেতে পারে। তো এই ক্ষেত্রে খুব একটা ভুল না। এই আজকের সমাবেশেও যারা এসেছে, হ্যাঁ তাদের মধ্যে উৎসাহ দেখা গেছে, কিন্তু এটা চোখে পড়েনি যারা যারা প্রত্যক্ষদর্শী তাদের বক্তব্য অনুসারে যে বিরাট কোনো সমাবেশ হয়েছে। তবে হ্যাঁ, যতটা সিপিএম সাড়া জাগিয়েছিল আগরতলার বুকে, আর যতটা সাড়া জাগানোর স্বপ্ন বিজেপি দেখেছিল, ততটা কিন্তু কংগ্রেস দেখাতে পারেনি। কিন্তু কংগ্রেস যে আগরতলার বুকে, রাজধানীর বুকে সমাবেশ করতে পেরেছে, এইটা কিন্তু কংগ্রেসের ঘুরে দাঁড়ানোর একটা প্রাথমিক পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। আগামী দিনে যদি কংগ্রেস এই প্রক্রিয়াটাকে যদি সারা রাজ্যে জারি রাখতে পারে এবং কংগ্রেস যদি সত্যি সত্যি লড়াইয়ের ময়দানে থাকতে পারে, কারণ 3 বছর এখনও বাকি বিধানসভা নির্বাচনের, এর মধ্যেই কংগ্রেস ময়দানে নেমেছে, যেটা কংগ্রেসের সাধারণভাবে স্বভাব চরিত্রের মধ্যে পড়ে না। কংগ্রেস হলো রাজা বাদশাদের পার্টি বলে কংগ্রেসের নেতারাই গর্ব করে বলেন, এবং মানে বিধানসভা নির্বাচন এলে তার 6, 7, 8 মাস আগে ময়দানে নেমে গাটা ঝাড়া দেওয়া, এগুলি কংগ্রেসের একটা মানে অভ্যাস, ইতিহাস। সেই জায়গাতে কংগ্রেস 3 বছর আগেই ময়দানে নেমেছে, শুধু এইটুকুই তো কংগ্রেসের মানে ব্যতিক্রমী চেহারা। তো এরপরে যদি এইটাকে কন্টিনিউ করতে পারে ক্রমাগতভাবেই, যদি ধর্মনগরে কখনো কখনো কৈলাসহরে প্রোগ্রাম, কখনো কুমারঘাটে, কখনো তে বলেন, ছৈলেংটাতে বলেন, হ্যাঁ, তেলিয়ামুড়া, খোয়াই টোয়াই, যেখানে যেখানে সম্ভব, কখনো দক্ষিণ ত্রিপুরাতে, বিলোনিয়ায়, শান্তির বাজারে, সাবরুমে, উদয়পুরে, গোমতী জেলার বিভিন্ন জায়গাগুলোতে এরকমভাবে নিয়মিতভাবে যদি প্রোগ্রাম করতে থাকে কংগ্রেস, তাহলে কংগ্রেস কর্মীরা এক তো হলো যারা ঘরে বসে আছে তাদের মনোবল বাড়বে, তারা আবার বাইরে বেরিয়ে আসতে শুরু করবে, সংখ্যাটা বাড়তে থাকবে ক্রমাগতভাবে। আর একটা হলো বিজেপির মধ্যে যারা মনের মধ্যে অসন্তোষ নিয়ে মানে অনিচ্ছা সত্ত্বেও বিজেপির মধ্যে রয়েছে, টিকে গেছে, তারা কিন্তু ফিরতে শুরু করবে। কারণ এরকম একটা বিশাল অংশ বিজেপির মধ্যে রয়েছে যারা আনস্যাটিসফাইড বা ডিসস্যাটিসফাইডও বলা যায়। তারা এতটাই অসন্তুষ্ট যে তারা শুধুমাত্র চাইছে যে বিরোধী দলগুলো ময়দানে ঝাঁপিয়ে পড়ুক, তাহলে মনোবল তাদের বাড়বে এবং তারা একটা সিদ্ধান্ত নিতে পারবে। এই অংশটা কিন্তু আবার কিন্তু কংগ্রেসে মানে ঘরে ফিরতে শুরু করবে। ফলে তাদের মনোবল বাড়ানোর কাজটা, দায়িত্বটা কংগ্রেসের নেতাদেরকেই নিতে হবে। কংগ্রেসের নেতাদের মধ্যে নিজেদের মধ্যেই সেরকম সাহস করে দৃঢ়তার সঙ্গে আপনার ময়দানে টিকে থাকতে হবে। এবং টিকে থাকলে শুধুমাত্র শুধু নিয়মিতভাবে এখানে ছোট ছোট প্রোগ্রাম করতে থাকলেই আপনার দেখবেন সংখ্যাটা বাড়তে থাকবে। একটা সময় এমন হবে যে অন্য দলগুলোর তুলনায় কংগ্রেসের সমাবেশগুলোতে, মিটিংগুলোতে, মিছিলগুলোতে আপনার অনেক বেশি মানুষ আসছে। কারণ রাজ্যের রাজনীতির মধ্যে একটা কিন্তু এরকম মানে সম্ভাবনা কিন্তু প্রবল দেখা যাচ্ছে এবং এই সম্ভাবনা যে রয়েছে এটা স্বীকার করছে এখন সব দলের লোকরাই। বিজেপির লোকদের সঙ্গেও যদি আপনারা একান্তভাবে যদি কথাবার্তা বলেন, দেখবেন তারাও কিন্তু এই কথাটা স্বীকার করবেন। ফলে আজকে যাই কিছু হয়েছে না কেন, তো এর মধ্যে পজিটিভ দিক একটাই, সেটা হলো আগরতলার বুকে অনেক দিন পরে কংগ্রেস একটা সমাবেশ করেছে এবং এতে কংগ্রেসের বিভিন্ন গোষ্ঠীর নেতারা উপস্থিত ছিলেন, কেন্দ্রীয় নেতারাও উপস্থিত ছিলেন, তারাও বেশ দৃঢ়তার সঙ্গে তাদের বক্তব্য রেখেছেন। সেইটা একটা ইতিবাচক লক্ষণ। এইটাকে আগামী দিনে কতটা এগিয়ে নিয়ে যেতে পারে দেখার বিষয় সেটাই। কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আর Tripura Political Show চ্যানেলটা আপনাদের জন্য, আপনাদের বিষয় নিয়ে, সমসাময়িক ঘটনাবলী নিয়ে আলোচনা করার জন্য, রাজনৈতিক বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার জন্য। তার কারণে চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, করে নেবেন অবশ্যই। Jotono khulumkha, সবাইকে নমস্কার।